তুই জানোস না আমি পেডি খাই? হ্যাঁ, আরেকদিন যদি এই পেডি তোরে খাইতে দেখছি, ধরে মুড়ো মুখ দিলাম, এমন মাইট দিমু মাছের পেডি খাওনের শখ মিটটা যাইব।
কেমন কইরা কথা কইতেছস তুই? হ্যাঁ,
আবার কি কথা কইতেছি মানে? আমি আগে খামু, আমি খাওনের পর যদি খাওন কোনোটা বাঁচে সেটাও খাইবো, মন চাইলে খাইবো, না মন চাইলে খাইবো না। এটাই হলো ফাইনাল কথা।
অব তোমার যখন এটা লাগে একটু বেশি কইরা কিনা এনে রাখতে পারো না?
আয়না রাখো মাম্মা, আমি তোরে কইছিলাম যে আয়না দিতে, আয়না আয়না না দিলে কি করুম কোন?
কি করুম কও, তোমার বাপ আর ওর বাপ ছিল খুব ভালো বন্ধু। এই লাইগা আমি তোমার বাপের কাছ থেকে তোমারে চাইয়া পোলার বউ বানায় বাড়িতে আনছি, কিন্তু দেহ তোমারে শান্তি দিতে পারতাছি না। তুমি কি যে কষ্ট পাইতাছো আমার সহ্য হইতাছে না।
আম্মা আপনি কান্দতাছেন কেন?
কি করুম কও?
হ্যাঁ, কি অবস্থা তোর? ওই তুই বলে ডান্স শিখছিস, হেভি ডান্স। দেয়া তো আমার একটু নাচটা দেখা তো, দেখা একটু নাচ।
কি কইতাছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
কিছুই বুঝতেছিস না? একটুও বুঝতেছিস না?
না বুঝতাছি না।
তোর একটা উচিত শিক্ষা দিতে হইবো। তোরে কি
আল্লাহর দোহাই লাগে, আমার আজকে কোনো অত্যাচার করো না, আমার শরীরটা আজকে খুব খারাপ।
এই! অত্যাচার করে না মানে? তোর উপর আমি অত্যাচার করি? এই অত্যাচার করি তোর উপরে আমি? কিরে?
এ কি? আরে আসমানের পরি জমিনে, উফ! সেদিন মঞ্চে যা দেখাইলা, শুকনো পাতার নুপুর বাজে, এক ঝাঁক উড়ন্ত বলাকার ঝুমুর ঝুমুর নৃত্য, সেই পরীরে মঞ্চে থেকে আজকে জমিনে দেখতেছি, উফ কি ভালো লাগতেছে।
এই চুপ, তুই বেশি কথা কইতাছস। আমার সেলিমরে ডাক দে যা।
এমনি।